ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র পঁচাত্তর হাজার টাকায় হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার দেখতে পাচ্ছেন, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাবেন হিরো গ্ল্যামার। এখানে দেখতে পাচ্ছেন রাইডার আছে, রাইডার মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকা পাবেন টিভিএস রাইডার। আর রেড কালারটা বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। হিরো ইগনিটর, হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি, বরিশালের নাম্বার করা অবস্থায় পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা পাবেন হিরো গ্ল্যামার, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের বিকল্প দেখতে পাচ্ছেন। X Blade, X Blade, Honda X Blade আপনার বরিশালের নাম্বার করা অবস্থায় আছে, ট্যাক্সের মেয়াদ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের Hero X Honda X Blade পাবেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পাবেন Honda X Blade. Four B double disc, four B double disc X connect on test অবস্থায় আছে, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা পাবেন four B double disc. Version two আছে দেখতে পাচ্ছেন, জিক্সার আছে, একদম নতুন গাড়ি জিক্সার দেখতে পাচ্ছেন, ভার্সন ফোর আছে। অল্প টাকায় আর একটা ছোটো গাড়ি আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, Honda Dream New, Honda Dream New মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকা পাবেন হোন্ডা ড্রিম নিউ। মাদারীপুরের নাম্বার করা অবস্থায় আছে, মাত্র পঁচাশি হাজার টাকা, একদম নতুন গাড়ি দেখতে পাচ্ছেন, ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। Passion X Pro, Passion X Pro Xtec, digital meter, মিটারটা কত সুন্দর দেখেন, ডিজিটাল মিটার, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ডিস্ক ব্রেকে আছে, দেখিয়ে দিচ্ছি, ডিস্ক ব্রেকে আছে দেখতে পাচ্ছেন, ডিস্ক ব্রেক, একদম নতুন গাড়ি, মাত্র উনত্রিশশো কিলো চলছে। বরিশালের নাম্বার করা অবস্থায় পাবেন এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা পাবেন প্যাশন এক্সপ্রো এক্সটেক। স্কুটি আছে দুইটা দেখতে পাচ্ছেন। T V S X L hundred, T V S X L hundred মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাবেন টিভিএস এক্সেল হান্ড্রেড। এই পাশে আরও অনেক গাড়ি আছে, version four black colour, Hornet two point zero দেখতে পাচ্ছেন, ভার্সন থ্রি ডিলাক্স বরিশালের নাম্বার করা, হাঙ্ক আছে দেখতে পাচ্ছেন, হাঙ্ক বরিশালের নাম্বার করা, ডাবল ডিস্ক তেইশ মডেলের। পালসার আছে দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ডিস্কের পালসার, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা পাবেন পালসার সিঙ্গেল ডিস্ক। তো ধন্যবাদ ভিউয়ার্স, আজকের এই পর্যন্তই। সোনার বাংলা মোটরসের ভিডিও দেখবেন সবাই। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আসসালামু আলাইকুম।